কাপড় দিয়ে ঘেরা রেস্টুরেন্টে অবৈধ কাজ বিয়াল্লিশ ছাত্রছাত্রী আটক রোববার দুপুরে উপজেলার মানিকদি ও কুলিয়ারচোর সংযোগ জিল্লুর রহমান সেতু এলাকায় এ অভিযান পরিচালনা করা হয় অভিযান পরিচালনায় নেতৃত্ব দেন ভৈরব সেনা ক্যাম্পের কমান্ডিং অফিসার লেফটেন্যান্ট কর্নেল ফারহানা আফরিন জানা যায় গোপন সংবাদের ভিত্তিতে রোববার জিল্লুর রহমান সেতু সংলগ্ন মানিকদি এলাকার আটটি রেস্টুরেন্টে সেনাবাহিনী বিশেষ অভিযান পরিচালনা করে তথ্য ছিল শিক্ষার্থীরা স্কুল কলেজ ফাঁকি দিয়ে এসব রেস্টুরেন্টে অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকে সেনাবাহিনী রেস্টুরেন্টগুলোতে গিয়ে এর সত্যতা পায় ওখানে প্রতিটি রেস্টুরেন্টের প্রতিটি কক্ষ কাপড় দিয়ে ঘেরা অবস্থায় ছিল এ সময় অনৈতিক কার্যকলাপরত অবস্থায় বিয়াল্লিশ ছাত্রছাত্রীকে আটক করা হয় পরবর্তীতে ছাত্রছাত্রীদের অভিভাবকদের ডেকে এনে তাদের সন্তানরা যে ভুল পথে এগোচ্ছে তা তাদের অবগত করা হয় এসময় সময় সেনাবাহিনীর সদস্যরা আটকৃত ছাত্রছাত্রীদের জীবন জীবিকা সম্পর্কে বাস্তবতা নিয়ে দিক নির্দেশনা প্রদান করেন ভৈরব সেনা ক্যাম্পের কমান্ডিং অফিসার লেফটেন্যান্ট কর্নেল ফারহানা আফরিন বলেন আমাদের ছেলেমেয়েরা কখন কোথায় যাচ্ছে তা আমাদের নজর রাখতে হবে রেস্টুরেন্টগুলোতে ছাত্রছাত্রীদের দেখে আমি অবাক হয়েছি ছাত্রছাত্রীদের অভিভাবক সহ সবার মুচলেখা গ্রহণ করে তাদের অভিভাবকদের নিকট হস্তান্তর করেছি এছাড়াও রেস্টুরেন্ট মালিকদের পরবর্তী এ ধরনের কোনো অনৈতিক কার্যকলাপ করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে এছাড়া রেস্টুরেন্ট মালিকদের পর্দা ব্যবহারে বিধিমালাও প্রদান করা হয়েছে এ সময় অপ্রয়োজনীয় ও অনৈতিক কার্যকলাপে ব্যবহৃত পর্দাগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয় সোহেল মাহমুদ দৈনিক নতুন সময় ঢাকা